তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আর একটা নিউ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার বাইক। আমি এবার মেইন রোডে আছি আর তারই মাঝখানে দাঁড়িয়ে একটা ভিডিও করে নিচ্ছি আর কি যাওয়ার পথে। তো দেখতে পাচ্ছেন আমার বাইকটা থামিয়ে আমার বন্ধু আছে ওই পাশে। তো আমরা দুইজনে যাচ্ছিলাম। তো মেইন কথা হচ্ছে আমার বাইকের আজকে ফার্স্ট সার্ভিসিং হচ্ছে, তো এই জন্য আর কি আমি আমার বন্ধুরে নিয়ে যাচ্ছিলাম। আর বন্ধু দেখতে পাচ্ছেন যে হাফ প্যান্ট পরে চলে আসছে। আর আমাদের বাড়ি হচ্ছে গ্রাম এলাকায়, এই জন্য আমাদের বাড়ি থেকে গাড়ি বের করতে খুবই সমস্যা হয়। আর এখন হচ্ছে বৃষ্টির দিন, আর প্রতিদিনই বৃষ্টি হচ্ছে কম বেশি, তাই গাড়িতে দেখতে পাচ্ছেন অনেক কেদা লাগে আছে। তো অনেকগুলো পরিষ্কার করছিলাম, তো এত পরিষ্কার করে পারা যায় না, প্রত্যেকদিন গাড়ি পরিষ্কার করা লাগে গ্রাম এলাকায় বাড়ি হইলে ভাই। তো তারপর আর বেশি কথা না বলে বন্ধুরা বললাম চল এখানে বসে আর ভিডিও করার দরকার নেই, এবার যাইতে যাইতে পুরো ভিডিওটা করি। আর বন্ধুরা বললাম তুই পিছনে উঠা পর, আমি গাড়ি স্টার্ট দিতেছি। তো তারপরে বন্ধু আমার পিছনে উঠতে লাগলো, তারপরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছিলাম। তো এবার মেইন কথা হচ্ছে গাড়ির যত্ন যদি আমরা ঠিকঠাক ভাবে না করি তাহলে তো আমাদেরই সমস্যা। আমার নিজের গাড়ি ভাই, নিজের টাকা দিয়ে গাড়ি কিনছি, এই জন্য একটু যত্ন আদি বেশি করতেছি, ঠিক আছে। একটু কাদা লাগলে, একটু স্কেচ পড়লে বা কোনো কিছু হইলে পরে মানে বুকের মধ্যে একটা বাড়ি মেরা দেয়, বুঝছেন। নিজের টাকায় গাড়ি কেনা আর নিজের গাড়ি, এটা ভাই খুব যত্ন সহকারে চালাইতেছি, ঠিক আছে। তো যাই হোক, ফার্স্ট সার্ভিসিং এ যাইতেছি, কি কি সার্ভিসিং দেয়, কি কি সার্ভিসিং করায় সেটা হয়তো আপনাদের কম বেশি যা পারবো দেখাবো। আর মেইন কথা হচ্ছে ভাই, গাড়িটারে আমি খুব যত্ন সহকারে চালাইতেছি এবং খুব যত্ন করে রাখতেছি, ঠিক আছে। কাদামাটি ভরলে সাথে সাথে সেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে। কখনো একটু কাদামাটি লাগতে দিই না। আমার বাড়ির পাশের অনেকে দেখে আমার বলতেছে গাড়িতে তো কখনো কাদা লাগতে দেই না, আমাদের গ্রামে যে এত কাদা, তোর গাড়িতে তো কখনো কাদা দেই না। কারণ কি ভাই, আমি প্রত্যেকদিন বাড়িতে গাড়ি নিয়ে আইসে আমি নিজে 1 থেকে 1.5 ঘন্টা বসে আমি গাড়িটারে ধোয়াধুয়ি করি বা পরিষ্কার করি, ঠিক আছে। নিজের যত্ন করি না, অথচ গাড়ির যত্ন প্রতিদিন করতে হয় ভাই। এরকমই ভাই, যত্ন করে একটা জিনিস ব্যবহার করলে সেটা অনেকদিন ব্যবহার করা যায়। তবে মেইন কথা হচ্ছে ভাই, আমার কিন্তু মোটর ব্লগিং এর কোনো সেটআপই কিন্তু বর্তমানে নাই, শুধু আমার ফোন দিয়েই কিন্তু ভিডিও করতেছে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি মোটর ব্লগিং এর জন্য অনেক কিছু কিনে ফেলছি, গোপ্রো টোপ্রো, কিন্তু সেগুলো কিছুই আমি কিনিনি। বর্তমানে আমি আমার সাধারণ একটি ফোন আছে, সেই ফোন দিয়েই কিন্তু ভিডিও করতেছি। এখন যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার বন্ধুকে আমি বলছি যে পিছনের থেকে আমার সামনে ধইরা বল, আর আমি কিন্তু সামনে গাড়ি চালাইতেছি আর ও ভিডিও করতেছে পিছন থেকে। নতুন গাড়ি ভাই, মেইন রোড দিয়ে চালাইতেছি, কাগজপাতি কিন্তু এখন পর্যন্ত কিছুই করা হয় নাই। তবে পুলিশে কিন্তু যে কোনো সময় আমাদেরকে ধরে ফেলতে পারে। তো কথা হচ্ছে যে পুলিশ কিন্তু এখন বর্তমানে নাই, আর থাকলেও কিন্তু পুলিশে ধরতেছে না। আমি অনেক পুলিশের সামনে দিয়ে চলে আসি, তারা কিন্তু আমাকে ধরে নাই, আর তখন ভিডিও করি নাই, কারণ এমনিতেই গাড়ির কাগজ নাই, আবার যদি সেখানে বসে ভিডিও করি পাকনামি করতে যাই তাহলে কি করে আবার সে ঠিক নেই। আর এমনিতেও বর্তমানে পুলিশে ধরতেছে না, আর বাংলাদেশে তো বর্তমানে আইন প্রশাসন কিছুই নাই ধরতে গেলে, ঠিক আছে। তবে সেই পর্যন্ত এগুলো ঠিক হতে হতে আমার গাড়ির লাইসেন্স কাগজপাতি সবকিছু ওকে হয়ে যাবে আশা করি। তো যাই হোক, এখন কাগজপাতি না করলে তো আর মেইন রোডে চলা সম্ভব না। বর্তমানে চলতেছি, পরবর্তীতে আর কখনোই চলা যাবে না, কারণ মেইন রোডে চলতে গেলে কাগজপাতির দরকার আছে। তো বন্ধুরা আরেকটা বিষয় বলে নিই, খুব শীঘ্রই আমার মোটর ব্লগিং সেটআপ আসতে চলেছে, আর সেটির ভিডিও তো আপনারা অবশ্যই দেখতে পারবেন, আর সেটি তো আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। তো গরিবের মোটর ব্লগিং সেটআপ কিরকম হয় এবং কিরকম করতে পারি সেটা হয়তো আপনারা অবশ্যই দেখতে পারবেন আশা করি। আগামী যে নেক্সট ব্লগটা আসতেছে সেই ভিডিওর মধ্যে আমি দেখাবো যে আমার মোটর ব্লগিং সেটআপটা কি কি গ্যাজেট নিয়ে আমি মোটর ব্লগিং সেটআপটা শুরু করতে যাচ্ছি। আর না হইলে এখন যেভাবে ভিডিও করতেছি এই বিলে অনেক কষ্ট হইতাছে, আমি নগদে ভয়েস দিতে পারতাছি না, আমার ভিডিও কইরা আইনা তারপরে ভয়েস দিতে হইতাছে, এবং সবসময় আমার সাথে একজন লোকের দরকার হইতাছে ভিডিও করার জন্য, কারণ আমি গাড়ি চালাইলে নিজে তো আর ভিডিও করতে পারবো না, ঠিক আছে। এই জন্য সবসময় একজন আমার পিছনে রাখতে হয়, সে যাতে ভিডিও করে দিতে পারে। সেইগুলাই কিন্তু আমি পরবর্তীতে এইভাবে মোটর ব্লগিং হিসাবে আপলোড করে দিতে পারি, ঠিক আছে? তো এই জন্য কিন্তু মোটর ব্লগিং সেটআপটা খুব শীঘ্রই আসতেছে। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ গল্প করার পরে এবার চলে আসলাম আমরা সুজুকি সার্ভিসিং সেন্টারের সামনে। তো এবার আমাদের গাড়িটি সামনে রেখে ভিতরে লোকের সাথে কথা বললাম, তারা বলতেছে এখানে অনেক গাড়ির কাজ চলতেছে আর আমাদের লোক এখানে বেশি নেই, দুইজন মাত্র লোক আছে, এই জন্য একটু সময় লাগবে। তো অনেকক্ষণ বসার পরে এই ছোট ভাই কাজ ধরলো। তো দেখেন ছোট ভাই কি কি করতেছে। তো প্রথমে বাইকের সিট কাভার দুইটা খুলে বাইকের যে কিটগুলো আছে সেগুলো খুলতেছে। তারপরে প্রথম সার্ভিসিং ভাই, এটিতে তেমন কিছু করবে না মনে হচ্ছে। তো আমি ফার্স্ট সার্ভিসিং এ আসছে, আমি তো ভাবছিলাম যে অনেক কিছুই করবে। তো আমি দেখা, তো মেইন কথা হচ্ছে আমাকে তারা জিজ্ঞেস করছিল যে ভাই চালায় কোনো সমস্যা পাইছেন? আমি বললাম যে না ভাই, কোনো সমস্যা পাই নাই। তো মেইন কথা হচ্ছে অনেকেই নাকি সুজুকি বাইক কিনা অনেক ধরনের সমস্যা পায় চালাই এক মাসের মধ্যেই। তবে আমার সাথে ভাই তেমন কোনো কিছু ঘটে নাই। তো এই ছোট ভাই দেখেন সবকিছু কিন্তু ময়লা টয়লা যাই আছে যেখানে জমছে এগুলা কিন্তু পরিষ্কার করে দিতে আছে। তো এইটাই হচ্ছে মূলত ফার্স্ট সার্ভিসিং। টুকটাক যে কিছু আছে মনে করেন যে সেগুলো একটু পরিষ্কার করে দেবে এইটাই। আর যদি বড় ধরনের কোনো সমস্যা হয়ে থাকে সেটা হইতেছে ভাই অন্য বিষয়। তবে আমার বাইকে ভাই কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু বড় ধরনের বাজে নাই। আর এই ছোট ভাই দেখেন পিছনের ব্রেক এবং সামনের ব্রেক দুইটা খুইলা কিন্তু একটু ঘষা মাজা দিয়ে আবার কিন্তু সেই ব্রেক দুইটাকে আবার লাগাই দিবে, ঠিক আছে? তো এইটাই হইতেছে মূলত ফার্স্ট সার্ভিসিং। আর আমি ছোট ভাইরে বললাম ফার্স্ট সার্ভিসিং এ কি এইটুকুই নাকি অন্য কিছু করবা না? ছোট ভাই তো বললো যে না, ফার্স্ট সার্ভিসিং এ এইটুকুই করি আমরা। তো যাই হোক ছোট ভাই আমার ব্রেক দুইটা ঘষা এগুলারে ঠিকঠাক ভাবে লাগাই দিতেছে। মেইন কথা হচ্ছে ছোট ভাই সেই আগের মতো আবার সবকিছু লাগাই দিতেছে। আমার গাড়ির প্রথম সার্ভিসিং এ কি কি করলো সেটি একটু শুনেন। তো প্রথমে সিট কাভার দুইটা খুললো, তারপরে চেনের ওই জায়গায় একটু ময়লা জমছে সেটা খুলে ওইখানের ময়লাটা পরিষ্কার করে দিল এবং গাড়ির দুইটা সামনে পিছের ব্রেক পার্ট দুইটা খুলা সেটাকে একটু ঘষে আবার সেটা আবার লাগাই দিল, ঠিক আছে? তো এইটাই হইতেছে মূলত ফার্স্ট সার্ভিসিং। এইটা খুলে আবার আগের মতো লাগাই দিতেছে। তো সার্ভিসিং এর তেমন কোনো অভিজ্ঞতা এর আগে পরে আমার নাই ভাই। আপনাদের যদি জানা থাকে যে ফার্স্ট সার্ভিসিং এ কি কি করানো হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সাথে তো এরকমই করলো। যাই হোক বন্ধুরা, ছোট ভাই গাড়ির সবকিছু লাগাই দিতেছে। আর এই প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতাছে ভাই, আমি যে গ্রামে কিভাবে ঢুকবো সেই টেনশনে পড়ে গেছি এখন। তো ছোট ভাই দেখুন গাড়িটার একা একা নামাইতেছে, তো ও পারতাছে না, ছোট মানুষ। যাই হোক ভাই, ছোট হইলেও ভাইয়ের অভিজ্ঞতা আছে অনেক। তো বাইরে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে ভাই, এর আগে তো আরো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি তো মনে করেন যে কমছে। তো এখন বৃষ্টিটা থামছে, এখন আমরা বাসার দিকে রওনা দেবো। তো বাসার দিকে যাওয়ার পথে বন্ধু বললো চল ভিতরে যে ঝালমুড়ি খেয়ে আসি। তো ঝালমুড়ি কাকারে বললাম যে ঝালমুড়ি বানাই দেন, কাকাই তো হাসতে হাসতে আমাদের জন্য ঝালমুড়ি বানাইতেছে। তো আমি আপনাদেরকে পাশের ভিউটা একটু দেখানোর চেষ্টা করতেছি। তো মেইন কথা হচ্ছে আমরা কিন্তু এখন আছি মাদারীপুর লেক পাড়ে। হয়তো বা এই জায়গাটা আপনারা অনেকেই চিনে থাকবেন। তো দেখতে পাচ্ছেন লেক পাড়ের যে সৌন্দর্যটা সেটা হয়তো এখন ক্লিয়ার ভাবে দেখানো যাইতেছে না, কারণ হইতেছে বৃষ্টির সময়। তো এই জন্য মাদারীপুরের লেক পাড়ের যে সৌন্দর্যটা সেটি আপনাদেরকে উপভোগ করাইতে পারলাম না। তো আমাদের ঝালমুড়ি খাওয়া শেষ, তারপরে কিন্তু একটু আউখের রসের খাওয়ার দরকার ছিল, মানে জল তৃষ্ণা পাইছি, এখন কি করব, এই জন্য কিন্তু আশেপাশে জল ছিল না। প্রথমে ঠান্ডা কিনতে চাইছিলাম, তারপরে যে ঠান্ডা চাইছিলাম সেটি পাই না। তারপরে বন্ধুরা বললাম একটু উপকারী জিনিস খাই, আউখের রস খাই, শরীরের উপকার, এমনি খাইতেও মজা। তো যাই হোক, আউখের রস খাওয়া শেষে আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো বন্ধুরা আপনারা নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন।